ওরে বাবা! বস, গাড়িটা তো খুব নোংরা দেখা যাচ্ছে, এটা ওয়াশ করে নিয়ে আসলে মনে হয় ভালো হতো।
আসলেই তোমার কোনো বুদ্ধি নাই।
কেন বস?
তোমার যদি বুদ্ধি থাকতো তাহলে তুমি গাড়ির মালিক হইতা, ম্যানেজার হইতা না। তুমি এই যে এখানে দেখতেছো গাড়িতে যে ময়লা, এটা যদি পরিষ্কার করি মানুষ কি ভাববো? আমরা বড় লোক, বুঝো নাই? নোংরা থাকলে বুঝবো যে এইগুলো ভিক্ষুক।
বুঝছি বস, আমরা তাইলে রং বদলাইছি, জাত বদলাই নাই।
তুমি আমার এইটা বুঝছো। চলো।
ঠিক আছে স্যার, চলেন।
Please stop. We need some money. Could you please give us some money?
হ্যাঁ কি কস বুঝি না তো, বাংলায় ক।
তুই ইংরেজি বুঝে না, কত বড় মূর্খ, অশিক্ষিত, বর্বর, ফকিন্নি।
কি তুই আমার ফকির নিকস? পোশাক দেখে কি মনে হয় তোর?
তার মানে আপনি বড় লোক। তাইলে আমাদের পরিচয় দেওয়ার সময়টা এখন আসছে। আমরা হচ্ছি ডিজিটাল ভিক্ষুক, আমরা আসছি ভিক্ষুক পাড়া থেকে। স্যার আপনি আমাদের কিছু টাকা দেন, আমরা চলে যাই।
ভিক্ষুক আবার ডিজিটাল ভিক্ষুক। টাকা কত টাকা দিব তোরে?
দেন, যা পারেন দেন।
না আমার কাছে তো বেশি নাই, এই ল দশ টাকা আছে নে।
দশ টাকা? দশ টাকা দিয়ে আমাদের এইভাবে অপমান করলো। ওই দেখ তো লাস্ট কত বছর আগে এইভাবে আমাদেরকে অপমান করছিল।
বস, লাস্ট দুই হাজার দুই সালে আমাদেরকে সেম এভাবে দশ টাকা দিয়ে অপমান করা হয়েছে।
বাইশ বছর আগে ঠিক এইভাবে আমাদেরকে দশ টাকা দিয়ে অপমান করছে। আজকে বাইশ বছর পরে তুই আবারও আমাদেরকে এইভাবে অপমান করলি। এর চাইতে তুই গলা টিপে মেরে ফেলতি, তাও খুশি হইতাম। রে ঘটনা সত্যি না?
উপরে আল্লাহ নিচে মাটি, ঘটনা সত্যি।
কি কই গলা টিপে মারিলাম, দশ টাকা দিতেছি, এরা বলে ভিক্ষুক বলে দশ টাকা নিতেছে না, কেমনে কি হইলো? কত দিব তাইলে?
তোর যদি পকেটে টাকা নাও থাকে তুই আমাদেরকে অন্য মাধ্যমে টাকা দিতে পারস। ওই স্ক্যানারটা ধর।
এই যে এটা হলো আকাশের স্ক্যানার কোড, এখানে টাকা পাঠাতে পারবা।
এই জায়গায় তো ভাই আমার কোনো অ্যাকাউন্ট নেই।
ওর বলে অ্যাকাউন্ট নাই।
খতম।
তুই আস, এই লেখ দি ওর নাম ঠিকানা ল ল্যাপটপে তাড়াতাড়ি।
নাম কি ক?
বড় লোকের ভোলা।
আলাই ফকির নিয়ে বড় লোকের পোলা লাগাইছে, আমরাই জীবনে পারলাম না বড় লোকের। বাপের নাম?
বাপের নাম কুদ্দুস খান।
যাক হইছে, তোমার নামে এন্ট্রি হয়ে গেছে, তোমার কাছে একটা পিন কোড চলে যাবে। সেই পিন কোডে প্রতি মাসে ঘরে বসেই খুব সহজেই আমাদেরকে তোমরা ভিক্ষা দিতে পারবা। তোমাদের সুব্যবস্থার জন্য আমাদের এই আপ্রাণ চেষ্টা।
হ্যাঁ ভিক্ষুক রে এত স্মার্ট হয়ে গেছে, কোটটাই পরে আবার হাতের ল্যাপটপ লয়ে ঘুরে। আল্লাহ তুমি এটি দেখার আগে আমার কি লেগে নিয়ে গেলেন আল্লাহ।
থাক, আজকের মতো অন্তত কিছু দাও, ওই দশ টাকাটাই দাও। অপমান যেহেতু কইরাই লাইছে, নিতে তো আপত্তি নাই। চল যাই, চল।
চলেন বস। স্যার ফকির নির্ভূত তোর নানি রে টুট টুট।
হয় দাঁড়া, তোর বেটা সবসময় বুড়িগো প্রতি নজর, আর এই জন্য যুবতীরা বাদ পায় না। আয়
এই হায় হায় হায়, গরিবের হোটেলে হাতির পাড়া। এই স্যার করে বহা, স্যার করে বহা তাড়াতাড়ি।
আসেন স্যার, আসেন, বসেন বসেন।
এই স্যার করে বহা, টেবিল টেবিল মুছতে গ্লাসে পানিতে দেখ কি খাইবো স্যাররা, বহা।
স্যার কন কি খাবেন? আপনাদের মতো লোক আমার হোটেলে আইছে, গর্বে আমার বুক দূরে ফুলে যাচ্ছে স্যার। কন কি খাবেন, কিভাবে উপকার করতে পারি? আমার এখানে সবকিছু আছে।
শোনো, আগে আমরা কি বলি এটা শুনবা তো?
না স্যার, শোনা শোনার কিছু নাই। কি খাবেন কন তো?
আরে আপনি উত্তেজিত হবেন না, আমরা বুঝায় বলতেছি তো বিষয়টা।
স্যার আমার মেলা দিনের আশা আপনাদের মতো কোটটাই চশমা পরে সবার সামনে এরকম বুক ফুলে হাঁটবো, কিন্তু সেই স্বপ্নের আর পূরণ হলো না স্যার। এই হোটেলে মেসি আর করা লাগে।
আচ্ছা ঠিক আছে, শোনো, তোমার কোটটাই পরানোর ব্যবস্থা আমরা করতেছি। এবার শোনো, কাজের কথায় আসি, আমাদের আবার মেলা সময় আছে, অনেক জায়গায় যেতে হবে। তুমি যা পারো আমাদেরকে দাও, আমরা এখান থেকে চলে যাই।
যা পারো মানে স্যার, হাঁস মুরগি মাংস সবই আছে, সবই দিই তাহলে।
আর ওইটা না, আমাদেরকে ভিক্ষা দাও, আমরা এখান থেকে যাইগা।
হ্যাঁ তোরা ভিক্ষুক স্যার, এদের ভিক্ষুক।
কি কোটটায় পরে ভিক্ষে করতে এসে এগুলা গাড় ধরে বার করে এগুলার এখন।
ওরে শয়তান, এদের লেবাসদারি।
আরে ভাই যাবো তো, উত্তেজিত হন কে ভাই?
বেরো বাইরে, ফিটফাট ভিতরে সদরঘাট, বেরো।
আরে কথাই শুনলো না, কথাটাই শুনলো না।
ইবলিশ কত বড় শালা, শালার ভাবলামটা কি আর হইল কি? ভাবছিলাম যে হোটেলে যা কিছু আছে আজকে বেশি টেসে সাফ করে হেলাবো। শালা কি সাবর ইবলিশের ইবলিশ কোট টাইপের ভিক্ষায় নামছে। এও দেখা লাগলো জীবনে, আর কি যে জীবনে দেখা লাগবে তার কোনো হিসাব নাই।
এর লেগেই তো কপালে কোটটাই নাই, তোরা এমনি থাকস।
এটা কি এলো?
আমার গাঞ্জা কই গেল? সারা দিনের শুরুতে আমার তুই যে লাথি দিয়ে আমার গাঞ্জা পালাই দিলি।
সরি ভাই, ভুলবশত আপনার বাটনের মধ্যে ক্লিক লেগে গেছে, আপনার গাঁজাটা পড়ে গেছে।
আলাই কামটা করলি কি? তোরা কারা?
আসলে আমরা আসছিলাম হচ্ছে ডিজিটাল প্রযুক্তির ডিজিটাল ভিক্ষুক হিসেবে।
হ্যাঁ, তোকে দেখলে তো কোনো দিক দিয়ে ভিক্ষুক মনে হয় না। তোরা কি আমি ভুল দেখতেছি নাকি?
আমাদের দেখে আপনার কি মনে হচ্ছে?
আপনার তো দেখ মনে হইতেছে পুলিশ, ডিবির লোক মনে হইতেছে। হাসা কথা কোন তো,
আমাদের দেখে আপনার কোন দিক দিয়ে ডিবি মনে হইল? যাক সমস্যা নেই ভাই, আমরা আসলে ডিবি মানুষ না, আমরা আসছি কিন্তু ভিক্ষা করতে। আমরা হচ্ছি ডিজিটাল ভিক্ষুক। আমাদেরকে তাড়াতাড়ি ভিক্ষাটা দেন, আমরা এখান থেকে চলে যাব।
গাঞ্জা খাওয়ার টাকাই পাই না, আবার আমার কাছে টাকা চাই। গাঞ্জা খাওয়া টাকা খুঁজে পাইতেছি না আমি, টাকা চাইতেছি আমার কাছে।
যাজ্ঞা ভাই, তোমার নাম কি?
আমার নাম গাঞ্জা ফারহান, ফেসবুকে অ্যাকাউন্ট আছে।
এই নামেই পাওয়া গেছে।
কিন্তু অর্থ চেহারা নাই, পুরাটাই গাঞ্জার চেহারা। গাঁজা করিলে কি ভাই? চলো তাহলে তুমি আঙ্গুল লাগে, তোমার একটা আমরা চাকরি দিয়া দিই।
তোরা কি হাসা কথা কইতেছিস না মিছা কথা কইতেছিস? তোর মতলবটা কি?
আসলে ভাই আমরা কেউ কিন্তু ডিবির লোক না, আমরা দুইজনই হইলাম ডিজিটাল ভিক্ষুক।
আমি তো প্রথমে দেখেই বুঝছি তোরা ভিক্ষুক, আমি তো তোকে একটু বাজায় দেখলাম।
ওই আঙ্গুল চিনলো কেমনে? তুই সকালে কি খাইছস?
আমি তো নাস্তার সাথে সিদ্ধি খাইছি।
ও সিদ্ধি খায়, মাঝে মাঝে আমিও খাই। তুই চিনোস আমার কচু, বুঝছো? আর যেহেতু গাঁজাখোর, ওর মাথায় কিন্তু বুদ্ধি আছে, ওরে লইয়া লো দলে।
ট্যালেন্টেড ছেলে।
টিমে লইবেন মানে কি মতলব আপনাকে?
আরে চল, আরে চল।
আরে না, আরে আরে।
এই ম্যানেজার, আমার অনেক ক্ষুধা লেগেছে, তুমি কেএফসি তে গিয়ে আমার লেগে একটা ফ্রাইড রাইস আর হচ্ছে একটা স্পোর্টস ড্রিঙ্কস।
জি বস। বস এটা স্পট ড্রিঙ্কস না, এটা হবে সফট ড্রিঙ্কস।
আচ্ছা যাই হোক, একটা স্পোর্টস ড্রিঙ্কস মানে সফট ড্রিঙ্কস, আর ধর একটা ডেজার্ট নিয়ে আইসো।
বস দেখি মাঝে মাঝে কথার পরিবর্তন হয়ে যায়।
আরে মাঝে মাঝে ওই যে ওপার বাংলায় যাওয়া আসা হয় তো, এই জন্য আর কি।
ওকে বস, ঠিক আছে, আমি যাই তাহলে।
যাও, আমি একটু আমার আগের কাজে বসে পড়ি। ভাই কে কই আছেন তাড়াতাড়ি দেন, রোদ্রের তাপ আবার আমার সহ্য হয় না, বুঝছেন? কে ভাই চা দেওয়ার তাড়াতাড়ি দেন ভাই। কি হলো দশ টাকা? এ ভাই, এ ভাই, কি আর বলবো, যাই হোক।
বসে আজকে যে টাকা দিল সেই টাকা থেকে মনে হয় না বেশি একটা মারতে পারবো। দেখি ফুটপাতের হোটেলে যায় কি করা যায়।
আরে শরীফ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। শরীফ, অনেকদিন পরে দেখা, কি করো এখন?
জি, আমি তো স্যার একটা প্রাইভেট কোম্পানিতে জব করছি
ও মাশাআল্লাহ, কোথায়?
স্যার, এখানেই একটা প্রাইভেট কোম্পানিতে।
ও, স্যালারি কেমন হয়?
স্যালারি স্যার আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় তিরিশ হাজার টাকা।
আলহামদুলিল্লাহ, তুমি ছাত্র ভালো ছিলে, আল্লাহ তোমার এই জন্য ভালো একটা জব মিলেছে। এখানে কেন আসছো?
আসছিলাম স্যার হোটেলে খাবার নিতে।
ও, আচ্ছা ঠিক আছে তাহলে, হ্যাঁ বাসায় এসো। হ্যাঁ।
জি ঠিক আছে।
মানুষজন যে এত ফকির হয়ে গেছে জানাই ছিল না আমার। এই ভাই তাড়াতাড়ি দেন তো, দিয়া তাড়াতাড়ি যান, আমার আবার অনেক কাজ আছে।
আরে তুমি সাহেব না?
আরে স্যার আপনি?
সাহেবই তো।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পরে দেখা স্যার আপনার সাথে।
সাহেব তুমি এখানে ভিক্ষা করতেছো?
স্যার আসলে আমরা ভিক্ষুক সমিতি থেকে আসছি, আমি এখন ভিক্ষুক সমিতির সভাপতি স্যার।
তুমি তো আমার স্কুলের মান সম্মান ডুবে ফেলছো। আগে বলছিলাম মনোযোগ দিয়ে লেখাপড়া করো, তখন তো করলা না, এখন ভিক্ষা করতেছো।
স্যার একটু শুনেন না স্যার।
শরীফরে দেখো, একটু আগে ওর সাথে দেখা হলো হোটেলে, ও নাকি তিরিশ হাজার টাকার জব করে, আর তুমি এখানে বসে ভিক্ষা করতেছো। সি সাহেব,
স্যার শুনেন, আমি একটু বলি স্যার। স্যার আমার শুনেন না কথাটা।
কি শুনবো তোমার কথা? কি কথা শুনবো?
বস খাবার তো পেলাম না।
হ্যাঁ এই শরীফ তুমি আসছো? এই সেই শরীফ যে তোমার সঙ্গে একসঙ্গে লেখাপড়া করছে আজ।
স্যার আপনি বুঝতেছেন না, আমাকে একটু বলতে দেন স্যার।
কি শুনবো তোমাদের কথা শরীফ? তুমি কত ভালো একটা জব করো, আর ও সি ও তিরিশ হাজার টাকা স্যালারিতে চাকরি করে, আর তুমি এখানে বসে ভিক্ষা করতেছো।
স্যার আমি যে তখন আপনাকে বললাম আমি মাসে তিরিশ হাজার টাকা স্যালারিতে চাকরি করি, আমি বসের আন্ডারেই চাকরি করি, উনি আমাকে তিরিশ হাজার টাকা বেতনে রেখেছে।
স্যার তখন আমি অনেকবার বলার চেষ্টা করেছি, আপনি আমার একটা কথা শুনলেন না। স্যার আপনি একদিন বলেছিলেন ক্লাসের মধ্যে, চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না খাও ধরা। আপনার সেই কথা আমরা কিন্তু করি নাই, আমরা কিন্তু কাজ করতেছি স্যার। কোনো কাজই ছোট না, ভিক্ষাও একটি ব্যবসা, আর সেটাই আমরা বুঝাইতে চাইছি। কি বলো, আজকেও তিরিশ হাজার টাকা বেতনে চাকরি করে, একটা অফিসের মধ্যে গেল তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবে না। তবে আজকে আমরা ভিক্ষুক হয়ে তিরিশ হাজার টাকা স্যালারি দিতে পারতেছি। সেই ছাড়া তিরিশ হাজার শুনে এত অবাক হয়ে গেলেন। আমার অফিসে অন্যান্য কর্মচারী আছে যাদের বেতন এক একজনের পঞ্চাশ হাজার টাকা। স্যার দাম তো দিতে জানলেন না, একদিন আপনি আঙ্গ খুঁজবেন। চলো জায়গা।
চলেন বস।
এই সাহেব চলো আমার নিয়ে চলো। ভাই দেন গো, যে যা পারান দেন, নতুন ব্যবসায় নামছি।
স্যার একটা কথা বলি।
হুম বলো,
এই যে স্কুলে যখন আপনার কাছে পড়াশোনা করছি তখন কিছু শিখি আর না শিখি, এখন কিন্তু স্যার অনেক কিছু শিখছি।
কি শিখলা?
এই যে টাকা জানে সবাই ওইখানে,
আরে চলো, সব সত্য কথা সব জায়গায় বলা লাগে না।
বাণিজ্যদের দিকে তার তাকাইলেন না। যাক যাই হোক, আজকের এই ভিডিও থেকে আমরা একটি সামাজিক মেসেজ দেওয়ার চেষ্টা করেছি। তবে দুঃখের বিষয়, আমাদের মোবাইলের মধ্যে ব্যালেন্স ছিল না, যার কারণে মেসেজটি ডেলিভার হয়নি। তবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা আবার একটি সামাজিক মেসেজ দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ সবাই আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।